আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি রান্না শেয়ার করতে পারি নাই, তবে কি কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার না করে কি খাওয়া যায়? তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করছি শোল মাছ দিয়ে ফুলকপি শীতের তরকারি। ফুলকপি, টমেটো, সিম, আলু দিয়ে রান্না করছি। আর করলা ভাজি করছি চিংড়ি মাছ আলু দিয়ে, সাথে তো কাঁচামরিচ আছেই। আর এটা একটা বিষয় মানে খুবই খুবই মজাদার জিনিস আমার জন্য। তো এই যে চালতা দিয়ে টমেটো দিয়ে লাল শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করছি গাইস। কে কে এরকম ঝোল খাইতে পছন্দ করেন আমাকে জানাইবেন। তো গাইস আমার রাজকন্যা খাইতে বসছে, আমার রাজকন্যাকে খাবার দিচ্ছি, দেখেন কি কি দিয়া খায়। আমার রাজকন্যা খাইয়া বলবে কেমন হয়েছে।
That is so delicious. Awesome. এমন করলা ভাজি হলে আর কিছুই লাগে না, শুধু করলা ভাজি দিয়েই খাওয়া শেষ করা যায়। তরকারিটা অনেক মজা, শীতকালের প্রথম তরকারি, খুবই ডেলিশিয়াস।
তো গাইস আজকে এ পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাইবেন আমাকে। আল্লাহ হাফেজ।